ওরে বাবা, আমার মেয়েটা কোথায় উঠছে রে?
দাদিমাকে সবাই রেখে চলে যাচ্ছে।
পাপা কই মা?
পাপা ওই তো ওইদিকে, ওই আলিজার খেল ইয়ে কিনতেছে। আচ্ছা আসুক, আসলে কিনে দিবে, চলো আগে।
কি কিনছে?
যে হ্যাঁ বেলচা, হ্যাঁ হ্যাঁ
খেলনা। বেলচা বেলচা। আমরা এখানে ভলিবল খেলবো, আমরা এখানে ভলিবল খেলবো, ফুটবল,
হুম আচ্ছা, এক সাইডে আসেন আপা, এই আপারা এক সাইডে আসেন, চলেন ওই সাইডে যাই।
বাস্কেটবল খেলবো, সব। হ্যাঁ
মা ডাব খাবে নাকি? হাঁটছে, অনেক ক্লান্ত হয়ে গেছে।
আমিও পাবো।
কাকা ডাব আছে নি? হালকা পাতলা লেয়ার, মোটা হলে হবে না, মোটা হলে কিন্তু ফেরত দিয়ে দিব। কত টাকা? ওখানে বসো, ওখানে বসো। কয়টা লাগবে? কয়টা নিবে? হ্যাঁ,
আর
কয়টার কথা বলছি?
বাবা আমাকে দাও, আমাকে
ডাব কে খাবে? ডাব
এটা একটু আরেকটু কাটে দিলে হতো। আপারা এখানে চলে আসো, তাহলে তিনটা নিয়ে নিতাম। একবারে ঢিলাই না, একটু সাইডে এই পারে দেন, হ্যাঁ এই পারে দেন। হ্যাঁ ঢিলাই দিয়েন না, হ্যাঁ কাছে দেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে। আম্মা
নিয়ে আইছে না?
আমি এদিকে
বাবা বল কিনবো।
ভাবি
বসো, একটু বসো। হ্যাঁ,
পরের জিনিসগুলা না না।
না,
আরস না না
বানাই দি।
আরস অটটা ওই খেলু কি
কি বাবা, ডাব খাবেন? ডাব
যাও।
লবণ খাবেন?
জায়গাটা চলে গেল।
এই আরস এদিকে আয়। আগে ভাবি সকাল থেকে
আমাদেরটা খেয়েছিল, আলিজা
মা আগে ফুটবল
নিবে দিবে তো বলছে না
কি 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 কথা বলতেছে?
ফুটবল নিবে।
ফুটবল তো আমি এনে দিব বাবা, একটু ধৈর্য ধরো, আশ্চর্য কথা।
কাপড় তো আনছই, সমস্যা কি? রিয়া আমাকে একটু ভিডিও করে দাও। যাচ্ছি যাচ্ছি আপা। রিয়া কিছুক্ষণ করো, আমি ঘুরে আসলে তারপর তুমি আবার নামিও। আচ্ছা ধরো। আসেন আসেন আসেন। আপা আবার
আমরা যাব না, যাব না। এই হাওয়া গাছ তো। এই বুড়ি,
কোনো সমস্যা নাই, এগুলাতে এগুলাই দেখেন পা ডাবে যাচ্ছে।
মজা লাগলো। মজার অনুভূতি বাসায় গিয়ে করবো। চলো।
ওই যে আপাদেরকে বেশি করে করো, পরে আবার ভিডিও যখন আপাদের খুঁজে পাবে না তখন আবার চালাবে।
আমাদের কেমন লাগলো অনুভূতি বাসায় গিয়ে?
যে ভিডিও বেশি ভিতরে আসেন,
মা বল দিতে বা মা বসে খেলু।
ও আমি নিজে তো হাঁটতে পারছি ভিডিও করবো কেমনে?
তাই তো আলি যাচ্ছি না। ও বাবা, খাবার দাবার খাই না বাবা।
আমাদের কিছু খাবার নিয়ে আসছি, হ্যাঁ আমাদের ওই খাবার খাবো আমরা, আর কিছু হয়তো নিবো, পানি টানি নিবো। আমি খাবো না। চেয়ার নিয়ে আসো। হাত ধুয়ে দিব না তোমাকে, আমি পিটাবো।
টিস্যু তো ব্যাগত করে নিয়ে নিচ্ছে, টিস্যু কি হলো?
এই যেখানে আছে।
Guys, hello guys, welcome to another vlog. But
সবার অনুভূতি কেমন একটু বলেন।
Wow wow wow.
অনেকদিন পর আমি নিজেও স্পিড বোটে উঠলাম, অনেকদিন আগে উঠছিলাম আমি আর উজ্জ্বল।
সিনেমায় দেখছি, আজকে বাস্তবে চললাম।
আমি আর উজ্জ্বল একদিন অনেকদিন আগে উঠছিলাম, তারপরে আজকে প্রথম অনেকদিন পরে উঠলাম। সবাই দিক ঘোরো।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
আরস
সাতটা সে ভিজা আর হচ্ছে একে চড়া।
আলিজা এবার পানিতে নামো মা, ঠান্ডা লাগে যাবে। পানিতে নামো, পানিতে নামো, পানিতে নামাই দেন তো, পানিতে নামলে আবার ঠান্ডা ভালো হয়ে যাবে।
ভয় আমার অবস্থা খারাপ।
কেন রে, ছেলে মানুষের এত ভয় কিসের?
না, ওই ওটা
সুবা
না, ড্রাইভার সামনে বসে।
এদিকে
আন্টি সবাই একসাথে বসলে এটা ব্যালেন্স হবে না। এই সবাই একদিকে কেন বসছে? সবাই একসাথে বসলে ব্যালেন্স হবে না। এই দাঁড়িয়ে আছেন কেন?
আরে বসবি,
সামনে বসো, বসবেন বসো।
দাঁড়িয়ে থাকা যাবে না।
আলিজা কেমন আছো?
আর মই পাঁচটা পাঁচটাই।
আচ্ছা, বারবার
ছেলেটা কি কষ্ট করছে, আমার ছেলেটা বড়ই হয়ে গেল রে। হ্যাঁ, বাবা সবগুলো আলিজা আরস নিয়ে এসেছে।
এই নাও
কুকি তো বেশি ভারী, ওকে আনছো। ওরে দেখছেন কি জন্য ফেলে দিল, দেখছেন?
এ জুতাগুলা
থাকছেন দেবে।
সাথে সাথে দেখেন ও আনা মাত্র খাবো না, ফেলে দিল।
চেয়ার নিয়ে আসো, নিয়ে আসো। তোমার ব্যাগ নিচ্ছেন না তোমার কাছে? চেয়ার নিয়ে আসো, নিয়ে আসো।
আমি খাবে, আমি
গান তো বাবা নাও, এখন গান তো
তোর একটা তো
থাকছে নি।
বালুয়া মশাক টিস্যু দেবো।
সবাইকে মাঝামাঝি।
এই যে টিস্যু দেই।
তুমি কোক খাবে দাদিমা? খাবে? খাবে?